আরে ও মা, তোর বাপকে ধর।
কে গো? আমার বাপ নয়, তোর বাপ।
বাবা, ও বাবা,
হ্যাঁ বেটা, ওই ওটা
তোর মাকে ধর।
দেখেছো শিক্ষা কত, শিক্ষাটা কত দেখেছো?
তোর মা, তোর মা, আমার না, তোর মা রে, তোর মা। হ্যাঁ
শালার বুড়াগি বয়সে কত রস গে মা, খাইছে রে পোলা বান রে, হাই হাই রে পোলা বান রে।
এ বাবা, বাবা সোনা, তুই কখন এসেছিস সোনা আমার?
আ আ
তুই কখন এসেছিস বাড়িতে?
আমি তো এখনো আসিনি মা।
তুই যখন আসিস নি, দরজাটা ভিড়ানো আছে, ভেতরে চলে আয়,
আয় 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 বেটা,
ও যাব,
চলে আয়।
আয় আয় বেটা, আয় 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 আয়।
আসি মা আসি। ওরে আর হ্যান্ডেল মারবো দয়া, আর কত কাল হ্যান্ডেল মারবো গেল না আমার দুঃখেরই কপাল। ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। আর কত কাল হ্যান্ডেল মারবো দয়াল, আর কত কাল হ্যান্ডেল মারবো গেল না আমার দুঃখেরই কপাল। ও দয়াল গেল না আমার।
চুপ, চুপ।
আগে মা তুই মা না রাক্ষসী কে?
এই
এই, ওইটা ওইটা কি গান?
কি গান মানে?
হ্যান্ডেল মারবো মানে?
ও বাবা, হ্যান্ডেল মারতে মারতে আজকে আমার জানটাই কয়লা গেল।
চুপ। আর তোর বাবার ওইভাবে দাঁড়িয়ে লাগছিস কেন?
কে?
তোর বাবার
ও বাবা, ওই বাবার ওই দাড়ি নাড়ি তো ওর মধ্যে উকুন ছিল, ওই উকুনটা বেছে নিয়েছিলাম।
কি করেছিস তাই নাকি? বলছি তুই তো গান বলতে বলতে ঢুকছিস, তোর জন্য যে আমি পাড়া গায়ের কথা শুনে মরে যাচ্ছিস, এখন এত বড় হচ্ছিস, কাজকর্ম করছিস না, শুধু লোকের আকাশ কুকাজ করে এসে চলে যাচ্ছিস এইদিকে ওইদিকে, আর পাড়ার লোক মেয়ে ছেলে
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
আমার সঙ্গে মাথায় কাপড় বেঁধে ঝগড়া করে গেছে।
হ্যাঁ, ঝগড়া করছে তোর মায়ের সঙ্গে।
এই যে এখানকার কমিটি বাপ্পা, বাপ্পার বউ শুদ্ধ এসে ঝগড়া করে গেছে।
হ্যাঁ, ওই বাপ্পার বউ, ওই মানে আমার বৌদি, আমার বৌদি না?
হ্যাঁ, আমার দাদা হচ্ছে তোর বৌদি।
ও তোমার দাদা হলে তার বউ আমার বৌদি হবে না?
এই না, তোর কাকা হচ্ছে এটা।
ও কাকা ঝগড়া করেছে,
হ্যাঁ, ঝগড়া করে গেছে।
বেশ করেছে।
তুই হ্যাঁ বেশ করেছে।
ও ঝগড়া করেছে
হ্যাঁ, ঝগড়া করে গেছে তোর জন্য।
কেন?
ওদের কাছে পেয়ারা ভেঙেছিস, ভেঙেছিস, পেয়ারা ডালটা কেন ভেঙেছিস?
ওর কপাল ভালো মা, ওই শুধু পেয়ারার ডাল গোটা ভেঙেছি।
কেন? হ্যাঁ হ্যাঁ,
আগে যদি জানতাম না বাবা, ওই পেয়ারার গাছটা তুলে নিতাম। হ্যাঁ, তুমি তুমি জানো না মা কি করেছে জানো?
তাহলে ঝগড়া করবি না?
আগে
কি করেছে?
ওই যে বাপ্পা কাকা যে আছে, আমার কাকা, আমার বাপেরও কাকা, হ্যাঁ ও বাপের ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বাপের ভাই।
আমার ভাই, তোর কাকা হলে আমার ভাই।
ও ওই মানে আমার কাকা, ও কি করেছে জানো?
হ্যাঁ, কে?
বলছে তোর মা যখন পেয়ারা খেতে ভালোবাসে, এক কাজ কর, তোর মাকে রাত বারোটার দিক পাঠিয়ে this.
হ্যাঁ, আমাকে রাত বারোটার সময়?
I am তো I am তো অবাক সত্যি।
তার মানে তুই কি বলতে যাচ্ছিস? ভেঙে বল, বল, ভেঙে বল।
হ্যাঁ দেখো বাবা, দশটা নেই পাঁচটা নেই, একটা আমার মা,
মা
এই কটা মা হয় মানুষের?
এই ওই মনে কর পেটের পেটের মা।
কটা মা হয়?
দুটো তিনটা হতে পারে।
হ্যাঁ আর শোনো মা, মা শোনো শোনো, আচ্ছা তাহলে বলো তো কার রাগটা উঠবে না বলো দেখি।
এই উলাটো, তুমি কটা বিয়ে করছো? অবশ্যই রাগ উঠবে।
হ্যাঁ এই জন্য আমি পেয়ারার ডালটা
আমার বেটা, তুই আমার বেটা, তাই জন্য তুই অপমান সহ্য করিস না।
হ্যাঁ, আহারে,
হ্যাঁ
ওই গাছের ডাল শুধু ভেঙে দিয়ে
হ্যাঁ, ওরই বেটা, ওরই বেটা, আমার নয়, ওরই বেটা।
হ্যাঁ দিয়েছি। আচ্ছা মা, তোর বাপ এত কেন কথা বলছে?
কি? তোর বাবা, তোর বাবা।
ও আমার, ওইটা আমার বাবা।
হ্যাঁ,
তাহলে মা তোর তোর মা এরকম, বাবা তোর মাটা এরকম কেন কথা বলছে?
কথাটা শোন, তোর মা আমার উপর খুব রেগে আছে বেটা, বুঝলি?
কেন কেন?
আমি তোর মায়ের পরে এক দুটো কথা বলবো, হ্যাঁ? তুই কিন্তু কিছু মনে করবি না, তোকে আমি গাল দেবো। হ্যাঁ
No never, I am a dog.
হ্যাঁ, তুই তো ডগ, তুই আসলে একটা ডগ, ডগ তো কুত্তা,
হ্যাঁ কে কুত্তা? তোর বাপ কুত্তা
এই তুই নিজেই তো বললি I am a dog,
তুই না বলে।
না? ডগ মানে ভালো, ডগ মানে ভালো।
তাহলে ডগ মানে কে? তুই তো কুকুর।
কে কুকুর?
তুই তো নিজেই বললি আমি কুকুর।
এই তুই বল তো কোথায় গেছিলি?
হ্যাঁ আমি আর বলো না, ওই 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 যে বাপ্পার যে আরেকটা ভাই, ভাই তো না, ওর বেটা যে আছে, ওর বেটা কিন্তু বিয়ে করেছে।
এই হ্যাঁ করেছে,
ওর ওর বউয়ের দুন দাঁতে গেছিলাম।
তোকে মেরে দেবে, মেরে দেবে, চাঁদা তুলে মারবে।
হ্যাঁ মাইরি করে বলছি।
হ্যাঁ,
বল, ঠিক করে ভেঙে বল, কিসের দুধ নাচ্ছিস বল।
কথা বুঝি বল তাড়াতাড়ি।
আচ্ছা বাপ্পা যে আছে
হ্যাঁ
হ্যাঁ
আমার কাকা,
কাকা,
হ্যাঁ
তার বেটা কে হলো আমার
ভাই,
ভাই,
দাদা, দাদার বউ আমার কে হলো
বৌদি
বৌদি,
বৌদি। বৌদি আবার এদিকে কি করে জানো মা?
কি?
কি করে?
বৌদি আবার এদিকে উলঙ্গ নারী চাকরি করে।
উলঙ্গ নারী নয়, বলো অঙ্গনারী চাকরি করে।
অঙ্গনারী
হ্যাঁ হ্যাঁ অঙ্গনওয়াড়ি, ওই অঙ্গনওয়াড়ি চাকরি করে। তো এবার অঙ্গনওয়াড়ি চাকরির জন্য সকাল সকাল যেতে হবে সেন্টারে।
হ্যাঁ
সেন্টারে যাওয়ার জন্য অনেক বাড়িতে কাজকর্ম আছে, ওই দাদা আবার বাড়িতে নেই, তাই না?
হ্যাঁ হুম না
আছে কি বাড়িতে সকাল সকাল থাকে না, ওই দাদনের ব্যবসায় যায় গান করতে, বুঝতে পেরেছো?
নাই নাই নাই। হ্যাঁ হ্যাঁ
এইবার সেন্টারে যাবে, ওই হাতাহাতি করে মানে কাজগুলো করছিল ওইদিকে, আর আমাকে ডেকে নিয়ে বললো কি জানো, বলো বললো বাবা
কি বলো?
হ্যাঁ
হ্যাঁ টিপে ধর,
কি?
টিপে ধর মানে?
আমার নাম
হ্যাঁ
হ্যাঁ
টিপে ধর। বললো বাবা টিপে ধর।
আচ্ছা
বললাম বলেন। বলছে আমি তো সকাল সকাল সেন্টারে যাব, তো ওই উনুনের মধ্যে দুধটা নেড়ে দেওয়া আছে, ওই দুধটা ততক্ষণ তুই বসে বসে খালি নাড়বি।
হ্যাঁ ও
সেটা বললে হয়।
তো সেটাই তো বললাম শর্টকাটে।
আরে উনুনের উপরে দুধ আছে।
হ্যাঁ দুধ লাভতে গেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ উনুনের উপরে দুধ আছে, ওকে নাড়তে বলেছে।
হ্যাঁ
হ্যাঁ তুই কেমন যেন বেশি বেশি বুঝিস।
এই
বাজে কথা আলম দাঁড়িয়া।
শোনো, সব কথা শুনবো না।
হ্যাঁ হ্যাঁ
সংসারে বড় হয়েছিস আর আমরা বয়স হয়েছে, সংসারে কাজকর্ম তোদের কিছু করতে হবে।
হ্যাঁ কে করবে?
তুই কাজকর্ম এসে করে এনে পয়সা রোজগার করে আমাদের খেতে দিবি, আমরা বসে বসে খাবো।
ও বাবা ঠ্যাঙ্গের উপর পা তুলে
পায়ের উপর পা তুলে।
কে রে? দাঁড়া ফোন এসছে, দাঁড়া দাঁড়া। হ্যালো কে? হ্যাঁ ও উৎপল দত্ত। হ্যাঁ বল ভাই, বল বল বল। হ্যাঁ কোথায় যেতে হবে? ও চুল্লু খাইতে? ইয়া কে চুল্লু খায়? আমি চুল্লু খাই না, ওই আমি জেডি খাই, জেডি।
এই ওইটা কি?
হ্যাঁ কে আমি মাতাল নাকি?
তো মাতাল নাকি? চুল্লু খাস, জেডি খাস।
না না চুল্লু খাই না, আমি জেডি খাই। রাখ রাখ রাখ, মা বাবা আছে, রাখ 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 রাখ। রেখে দিয়েছে।
আরে বেটা তোর তো জাপানি মোবাইল রে বেটা রে।
কে ফোন করেছিল?
উৎপল দত্ত, উৎপল দত্ত।
ওইটা কি? ওইটা ফোন?
ও বাবা এটা বাটা কোম্পানির মোবাইল।
ওটা কি? পায়ের চপ্পল এটা।
এর মধ্যে সব ওর চপ্পল, এর মধ্যে সবকিছুই হয়।
হ্যাঁ
তো ব্যাপারটা হচ্ছে আমাকে কাজ করতে হবে নাকি?
হ্যাঁ কাজ করতে হবে।
শোনো আমি কাজ করতে পারবো না।
কেন পারবি না বল?
এবার তুমি একটা কথা বলো মা, নয়নের বয়স কত?
ও তোর থেকে পাঁচ বছরের ছোট।
হ্যাঁ
আমার কেন ছোট।
হ্যাঁ
আচ্ছা নয়ন বিয়ে শাদী করেছে,
করেছে
করেছে,
তার কয়টা ছোলপোল হলো?
হলো তো,
ওর পাঁচটা ছেলে পেলে হয়ে গেছে।
তাহলে আমার কটা লোকসান হলো?
তাই তোর কেন লোকসান হবে?
হ্যাঁ
নয়ন কাজকর্ম করে,
তোর কেন লোকসান হবে?
হ্যাঁ
প্রতি রাতে হাজার টাকা করে ইনকাম করে। তুই ক টাকা করিস?
ওর কপাল ভালো রাজ বলে দেয়, আমি হলে দিনু না হয়।
তাই নাকি?
বুঝতে
এই ওইভাবে হবে না।
তাহলে?
তুই যদি কাজকর্ম করতে পারিস তাহলে তোর বিয়ে শাদী হবে।
হ্যাঁ ও বিয়ে শাদী আমি মানবো না, আমাকে এক্ষুনি দিতে হবে।
তাই নাকি?
হ্যাঁ
এই ছেলের বিয়ে খেপা ধরে গেছে, বিয়ে পাগলা ধরে গেছে, বুঝি বলো।
আরে বেটা রে তুই পারবি বেটা এই বয়সে বিয়ে করবি?
আমি না পারলে তুই পারবি বেটা।
হ্যাঁ এটা ঠিক। আমি বাজে কথা নয়। হ্যাঁ বাজে কথা নয়। হ্যাঁ পারবি তো বেটা? হ্যাঁ তোর মা শুনবে আমি তো। হ্যাঁ তো বলছি কি বেটা শোন, তোর না বিয়ে হয়ে গেছে বেটা?
সে ছোটবেলা বিয়ে দিয়ে দিয়েছি।
I am তো অবাক, আমার বিয়ে হয়ে গেল আমি জানো না।
হ্যাঁ হ্যাঁ বেটা।
হ্যাঁ, তখন তো ছোট ছিলি তুই, তখন ছোট ছিলি।
ও লেলকু, আচ্ছা আমার বিয়ে কার সাথে হলো?
হ্যাঁ। কেন? ওই দেখ ওই পাড়ায় শিমুলে,
ওই শিমুলে।
শিমুলে বিয়ে দিয়েছি।
তো ওই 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 শালার বেটা শালাটা আমাকে নিয়ে যেতে পারলো না।
সেটাই তো বলছি, আজ বাদে কাল জামাই ষষ্ঠী, এখনো পর্যন্ত নিমন্ত্রণ করতেও আসলো না, নিতেও আসলো না।
হ্যাঁ তাই তো নিতে যখন আসলো না। শোনো মা, তাহলে এক কাজ করা যাক, দেখা যাক কত করে নিতে আসে নাকি।
কি ঠিক আছে চল
তাহলে এক কাজ করো, ওই তুমি আমাকে কিছু খেতে দাও নাকি।
চল, ঠিক আছে চলে আসো।
কেন খেতে খাওয়ার রুটি হয়েছে?
কেন তুমি বুঝতে পারছো না? হয়ে গেছে, আলু হয়নি, আলু হয়নি,
হ্যাঁ চলো তাহলে আমাকে অল্প করে দিবা। হ্যাঁ জামাই বিয়ের ব্যাপার আছে, ছেলের বিয়ে শাদির ব্যাপার আছে।
চলে এসো তাড়াতাড়ি এসো।
ও মা, ওই শোনো, ব্যাপারটা হচ্ছে আমি তেমন কিছু তো খাই না, গোসাই মানুষ, গোসাই মানুষ
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, তো একটা রুটি চাইছিস?
বাবা
না, রুটি কেন আমি চাইব, আমি রুটি খাই।
কি চাইছিস?
শোনো মা, তুমি তো জানো আমি ভালো গোসাই।
হ্যাঁ।
আমি কেমন গোসাই জানো?
কেমন?
ওই আমি মাছ খাই না, মাংস খাই না,
তাই না?
বাবা
ওরে পেলে মুরগি ঠ্যাংসা ভাই,
হ্যাঁ পোল্ট্রি। হ্যাঁ
অল্প বয়সে আমি সেজেছি গোসাই।
মাছ খায় না, মাংস খায় না।
বাবা বেটা, বাবা বেটা,
ওই আমি একা দোষী ভালোবাসি, একা দোষী ভালোবাসি, পেলে মুরগি ঠ্যাংসা ভাই, অল্প বয়সে আমি সেজেছি গোসাই, অল্প বয়সে আমি সেজেছি গোসাই। আমি একা দোষী ভালোবাসি, একা দোষী ভালোবাসি, পেলে মুরগি ঠ্যাংসা ভাই, অল্প বয়সে আমি সেজেছি গোসাই, অল্প বয়সে আমি সেজেছি গোসাই। একবারে জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল। আর একটা সুর আছে কি জানো?
কি?
ওরে টাটকা বাগুন বাসি বাগুন, টাটকা বাগুন বাসি বাগুন, টাটকা বাগুন বাসি বাগুন।
ওসব বাদ দে, তাড়াতাড়ি চল, কাজকর্ম কর গা, দেখি তোর শ্বশুর বাড়ি থেকে নিতে আসে কিনা।
তোর বিয়ের ব্যবস্থা করবো।
যদি নিতে আসে তো ভালো কথা, নয় ওই দেখো উলাটা বলছে আবার বিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
চল আর চল।
কবিতরের মতো ছিঁড়ে নেব। চলো চলো।